আজকে তোমাদের আর একটা অভিনব রান্না শেয়ার করছি। এটা আমারই রেসিপি, মানে আমি এক্সপেরিমেন্ট করেছি, খেতে খুব ভালো হয়েছে, তাই তোমাদেরকে শেয়ার করছি। রান্নাটির নাম ঢ্যাঁড়শের দোরমা। আমরা পটলের দোরমা খেয়েছি, কিন্তু ঢ্যাঁড়শের দোরমা শুনতে একটু অবাক, তাই না? হয়। এখানে আমি তিনশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি আর সামান্য একটু বেসন দিয়ে নুন দিয়ে ফ্রাই করে নিয়েছি। ঢ্যাঁড়সের যে লতলতে বা একটা স্লিপারি ব্যাপার থাকে সেটা যাতে না থাকে, মানে কম থাকে, একদম তো থাকবে না, হয় না। আমি ছোটো ঢ্যাঁড়স নিয়েছি বলে বোটাগুলো আমি এভাবে রেখেছি। বড় ঢ্যাঁড়স হলে দুভাগ করে দেবে। আর মাঝখান থেকে চিড়ে নিয়েছি, দেখেছি কোনো পোকা আছে কি না, চিড়ে নিলে নুন মশলাও ঢোকে। এখানে আমি একটা পেস্ট বানিয়েছি। যেহেতু তিনশো গ্রাম আমার ঢ্যাঁড়স খুবই কম, তাই কম জিনিস দিয়ে বানিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর গ্রিন চিলি, আর তার সঙ্গে আমি ছটা লবঙ্গ নিয়েছি। আমি পরিমাপটা এই জন্যই বলছি না, তোমাদের যদি কোয়ান্টিটি বেশি হয় এই রেশিওটা চলবে না। মানে আমি ধরো খুব কম কম দিয়েছি, আবার আমার যখন রসুনের ফ্লেভার বেশি ভালো লাগে তাই রসুনটা অ্যাড করেছি বেশি। তাই তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমাদের যেরকম ঢ্যাঁড়স করবে তখন এইভাবেই বাটনাটা বেটো, পরিমাপটা বাড়িয়ে নিও। এখানে আমি অল্প করে বাদাম তেল দিয়েছি। এই রান্নাগুলো সাধারণত একটু বাদাম তেল, মাখন, ঘি সংস্পর্শে এলে খেতে ভালো লাগে। আবার কিছু কিছু রান্না আছে সর্ষের তেলেও অসাধারণ লাগে। অনেকেই আছে বাচ্চা বুড়ো যে ঢ্যাঁড়সটা ঠিক পছন্দ করে না, কিন্তু ঢ্যাঁড়সের বা বিপুল তার মানে ভালোবাসা শরীরের জন্য, মানে খেলে উপকারী হয়। আবার কিছু কিছু মানুষের জন্য ঢ্যাঁড়স কিন্তু ভীষণ বিষবৎ, যেমন ইউরিক অ্যাসিড, কিডনি, আবার যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তাদের জন্য। কম বেশি সকলেরই শরীর খারাপ হয়ে থাকে, তাই জেনে বুঝে তোমরা কিন্তু খাবে। আবার যাদের কনস্টিপেশন আছে তাদের জন্য খুব ভালো এবং পুষ্টিগুণ হিসাবে খুবই ভালো। গরমকালে তো হয়, সারা বছরই এখন আমরা পেয়ে থাকি, কিন্তু গরমকালে আর এর যেহেতু জলজ ভাগ বেশি থাকে তাই গরমকালের পক্ষে খুব সুন্দর একটি সবজি, আমাদের শরীরকেও ঠান্ডা রাখে। আমি যেটা পেস্ট বানিয়েছি এটা আমি দিয়ে দেবো। এখানে আদা, রসুন, পেঁয়াজ, লবঙ্গ, গ্রিন চিলি দিয়ে একটা পেস্ট বানিয়েছি।
আমরা দুজনেই রসুনটা খুব ভালোবাসি, তাই রসুনের ফ্লেভারটা আমাদের খুব ভালো লাগে, তাই ম্যাক্সিমাম রান্নায় আমরা রসুন দিয়ে থাকি। কারোর যদি মনে হয় রসুনটা কম দিতে পারো বা অ্যাভয়েড করতে পারো, তবে কিছু কিছু রান্নায় কিন্তু রসুন দিলে খুব ভালো লাগে। আর রসুনও শরীরের পক্ষে খুব ভালো, কোলেস্ট্রলের পক্ষে ভালো, ব্লাড থিনার কাজ করে, রক্ত পরিশুদ্ধ করে। আমি এটাকে খুব ভালো একটু কষাবো। এরই মাঝখানে আমি একটু ধনে গুঁড়ো আর হলুদ এগুলো দিয়ে দিচ্ছি। ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত দিয়ে খেতে পারো, রুটি দিয়ে খেতে পারো, কিন্তু খেতে খুবই ভালো হয়। এটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারটা আনার জন্য, তোমরা চাইলে দিতে পারো, না হলে অ্যাভয়েড করতে পারো। ধনে, জিরে, হলুদ তিনটেই আমি দিয়েছি। ধনেও শরীর ঠান্ডা করে গরমের জন্য, আমরা সবাই জানি ধনে ভিজানো জল ভীষণ উপকারী, জিরেও তাই। তাই আমি ধনে জিরে দুটোই দিয়েছি, সঙ্গে হলুদও দিয়েছি এবং কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি কালারের জন্য। খুব ভালো করে এটাকে নাড়বো এবং ফ্লেমটা একদম ঢিমে করে দেবো। খুব বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা চাইলে আমি যেভাবে ভেজেছি ওভাবেও ভেজে করতে পারো। আবার একটু ব্যাটারটা যদি গাঢ় করে একটা একটা করে তোমরা ক্রিস্পি ঢ্যাঁড়সটাও ভাজতে পারো। এই মশলাগুলো কাঁচা গন্ধ যাতে চলে যায় সেই জন্যই এত সুন্দর করে আমাদের ভাজতে হয়। অনেকটা মানে অনেকে সহ্য করতে পারে না। আমি এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। খুব আলতো হাতে এগুলো আমি নেড়ে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। আমি অল্প একটু জল দিচ্ছি। জলের মধ্যে আমি গরম মশলা গুঁড়োটা কিন্তু দিয়ে দিয়েছি, দেখো না ভাসছে, খুব সামান্য দিয়েছি। এগুলো একটু মাখো মাখোই হয়, খুব বেশি ঝোল ঝোল হয় না, তাই জলটাও আমি খুব কমই দেব। এবারে আমি ঢাকা দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য।
ঢ্যাঁড়সটা আমার সেদ্ধর পথে, আমি মাঝখানে এসে দেখে গেছি, তেলও ছেড়ে এসছে। খুব অল্প সময়ের মধ্যে রেসিপিটা হয়ে যায়। এমনি আমার ছোট ছোট ঢ্যাঁড়স তো ঢ্যাঁড়স সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার যেটা আমি করব, এখানে সামান্য একটু দুধ নিয়েছি, সামান্য জল আর একটু চাল বাটা নিয়েছি। গোবিন্দভোগ চাল একটু আমি গুঁড়ো করে নিয়েছি, বাটা বলবো না, তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো, তাহলে জিনিসটা খেতেও ভালো লাগবে এবং গ্রেভিটাও থিকার হবে। আলতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াবো যাতে চালটা ভালো রকমভাবে সেদ্ধ হয়ে যায় এবং গুলেও যায়। তোমরা বেটেও দিতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। সামান্য সামান্য দুধ, সামান্য জল আর সামান্য চালের গুঁড়ো কিংবা চাল বাটা একসঙ্গে পেস্টও করে দিতে পারো, তাতেও স্বাদ কিন্তু একই রকম আসবে। আমার রান্না শেষের পথে, মানে একদম শেষের সময় বলতে পারো, আমি এইরকম একটা গ্রেভি রেখেছি। তোমরা যদি আরও টানাতে চাও তো আরও টানিয়ে দিতে পারো। চাল বাটা, চালের গুঁড়ো দেওয়া আছে, টেনে যাবে। তৈরি হয়ে গেছে আমার ঢ্যাঁড়সের দোরমা। অবশ্যই জানাবে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ইউটিউবে আমাকে একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। ওপরে কিন্তু ছোট চামচের এক চামচ আমি বাটার অ্যাড করেছি। তোমরা হয়তো অবাক হয়ে যাবে, দোরমা বলতে আমরা সাধারণত পুর ভরা জিনিসকে বলি, কিন্তু এটাও আর এক ধরনের দোরমা। তোমরা অবশ্যই বলো তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে। খুব সহজ, চটজলদি হয়ে যায়, খেতেও সুস্বাদু লাগে।